অভিনেত্রী সুস্মিতা রায় এক মাস আগে স্বামীর সঙ্গে বিচ্ছেদের ঘোষণা করেছিলেন। এই খবরে তিনি আরও আলোচনায় আসেন। সুস্মিতা জানিয়েছেন, মন খারাপ হলেও অতীতে ফিরতে চান না। এটি দুজনের মিলিত সিদ্ধান্ত। বিচ্ছেদের পর আর যোগাযোগ হয়নি তাদের। তবে প্রাক্তন দেওর সায়ক চক্রবর্তী জানিয়েছেন, ব্লগিংয়ের জগতে সুস্মিতাকে তিনি এনেছিলেন। এখন নিজের ব্যবসা গড়ে তুলেছেন অভিনেত্রী, যা দেখে খুশি সায়ক। তবে রাখি বন্ধনের দিন সুস্মিতা ফোন না করায় তার মন খারাপ হয়েছিল। ব্যক্তিগত সম্পর্ক ভেঙে গেলেও সুস্মিতার উন্নতিতে নিজেকে যুক্ত ভেবে খুশি তিনি। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.